বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয় Tab Tenaxit ওষুধ সম্পর্কে। প্রতিটি ট্যাবলেটে আছে ফ্লুপেন্টিক্সল হাইড্রোক্লোরাইড BP 0.5 mg এবং মেলিকটাজিল হাইড্রোক্লোরাইড INN 10 milligram উপাদান। ওষুধটি খুবই ভালো মানের, বাংলাদেশের সর্বত্র যে কোনো ফার্মেসিতেই পাবেন। প্রস্তুতকারক কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আজ আমি এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা মানে এর কাজ কি, কোন কোন রোগে ব্যবহার করা হয়, সাধারণত এটাই বোঝায়। তো কার্যকারিতা হলো দুশ্চিন্তা, অবসন্নতা, উদাসীনতা, psychogenic depression, depressive neurosis, masked depression, psychosomatic affection এর সাথে সংশ্লিষ্ট দুশ্চিন্তা এবং উদাসীনতা, মেনোপজাল ডিপ্রেশন, অ্যালকোহল সেবনকারী এবং মাদকাসক্তদের ডিপ্রেশন এবং ডিসফোরিয়ার কার্যকর ওষুধ। এক কথায় যদি বলি, দুশ্চিন্তা, হতাশা, আত্মহত্যার প্রবণতা, ডিপ্রেশন, যারা নেশাগ্রস্ত, অ্যালকোহল সেবন করেন, তাদের জন্য এই ওষুধ খুবই ভালো কার্যকর ওষুধ। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবনবিধি মানে এই ওষুধ খাওয়ার নিয়ম, কিভাবে খেতে হবে, কোন বয়সে কতটুকু খেতে হবে। তো সেবনবিধি হলো প্রাপ্তবয়স্ক একটি ট্যাবলেট দিনে দুইবার সেবন করতে হবে। সকালে একটি ট্যাবলেট ও রাতে একটি ট্যাবলেট খাওয়ার পর সেবন করতে হবে। মারাত্মক ক্ষেত্রে সকালে দুইটি ট্যাবলেট সেবন করা যাবে। বৃদ্ধ রোগীদের ক্ষেত্রে সকালে একটি ট্যাবলেট সেবন করতে হবে। দীর্ঘমেয়াদী সেবনে প্রতিদিন সকালে একটি ট্যাবলেট সেবন করতে হবে অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া মানে এই ওষুধ খেলে কী কী সমস্যা হতে পারে। সমস্যা হবে এমন কোনো কথা নাই, তবে কিছু কিছু লোকের ক্ষেত্রে সমস্যা হতে পারে। তো পার্শ্ব প্রতিক্রিয়া হলো ক্ষণস্থায়ী অস্থিরতা, মাথা ঘোরা, কম্পন, মাথা ব্যথা, চোখ ঝাপসা ও ঘুম ঘুম ভাব দেখা দিতে পারে। সাধারণত এগুলোই পার্শ্ব প্রতিক্রিয়া। সতর্কতা মানে কারা কারা এই ওষুধ খেতে পারবে না, খেতে চাইলে সতর্কতা অবলম্বন করতে হবে। তো সতর্কতা হলো গর্ভাবস্থা ও স্তন্যদানকালে সতর্কতা অবলম্বন করতে হবে অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। এই ওষুধ ক্রয় করার আগে ওষুধের গায়ের ডেট অবশ্যই দেখে ক্রয় করবেন। শিশুদের হাতের নাগালের বাইরে রাখুন। দুর্ভাগ্য সেই সব সালাত আদায়কারী যারা নিজেদের সালাতের ব্যাপারে উদাসীন। সূরা আল মাউন আয়াত 4-5।